মাথায় উইটাছে, পাগল হইয়াছে রে দাদাই পাগল হইয়াছে, নাতির ডার্লিং দেখা দাদাই পাগল হইয়াছে, একটু প্রেমে।
হাই বন্ধুরা, অনেকদিন পর ইউটিউবে আসলাম ভিডিও শুট করার জন্য একটা। এই তো আমাদের সব দর্শক, এই সবাই গান করতে আসছি আজকে, একটা নিউ গান করব। তো আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও, কেমন লাগে সবাই দেখেও কমেন্ট করো।
লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করুন।
এই যে আমাদের কাকু আমার, দেখো কিরকম লাগতেছে।
হাই বন্ধুরা,
এই যে আমার হিরোইন, এই যে আমার মেয়ের দাদু, হাই, আরো অনেকেই আছে।
হাই। ওই যা হাই করে দে, যা যা হাই করে দে, হাই করে দে।
এই দেখতে দেখাইতেছি আর একটা গান, অন্য গান শুটিং হবে। এই যে পুচকি গুড়া সবাই
হাই হাই।
কেমন কাটিয়ে যাচ্ছে নিউ সাল।
ভালো, খুব ভালো। ও পুচকিটাকে দেখো, পুচকিটাকে।
এই পুচকি এদিকে আসো। এই যে পুচকি বংশী বাজা কে সখী বা গানটা ড্যান্স করছিল। এই যে পুচকি, আজকে নতুন গান রিহার্সাল হবে, তো আমাদের সবার সাথে থাকুন।
দাঁড়া না তুই।
আর নতুন নতুন গান আমরা ডেইলি দিয়ে দেবো, বাট ডেইলি তো হয় না, দুই তিন দিন পর পর করে একটা গান শুট করি, কারণ অনেক সবারই স্কুল থাকে, টিউশন থাকে। এর মাঝে যেদিন ফাঁকা পাই ওই দিনে শুট করে নেই। তো আমাদের সবার সাথে থাকুন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমরা নতুন, তো তোমাদেরকে জায়গাটা দেখাইতেছি কোন জায়গায় আসছি আজকে। এই যে জায়গাটায় আসছি আমরা আজকে, দেখো কত পাবলিক হয়েছে। ওই যে ক্যামেরাম্যান সবাই সামনে আছে, এই তো দাদু, আমার কাকু, এরা আমার সাথেই আছে, হিরোইনরা সামনে যাইতেছে। তো আজ পর্যন্ত এখানেই, পরে দেখা হচ্ছে, বাই। হাই গাইজ, আমাদের ভিডিও শুট শেষ হয়ে গেল। তা ছেলের দাদু, মেন দাদুকে বলতেছি কেমন লাগলো ভিডিওটা?
ভালো লাগলো।
তো ইউটিউবটা কি করা দরকার?
সাবস্ক্রাইব করা দরকার।
আর এখন যাইতেছি আমাদের হিরোইনের কাছে, কেমন লাগলো?
হাই, ভালো লাগলো।
তো ইউটিউব চ্যানেলটা কি করবে সবাই?
সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার.
আর তো এখন আমরা আমার দাদু মানে ছেলের দাদুর কাছে যাইতেছি।
হাই বন্ধুরা, আমাদের ভিডিও কেমন লাগলো? আমরা তো নতুন, ঠিক আছে, বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করবেন। হুম, সেই আশায় আমরা থাকবো।